আহিল, তুমি মোবাইল নিয়ে সারাক্ষণ বসে থাকো, এগুলো তো ঠিক না আহিল।
না, এগুলো ঠিক না।
চলো বাইরে চলো, বাইরে চলো।
হুম।
তুমি সারাক্ষণ মোবাইল নিয়ে থাকো, আমারও ভাল লাগে না।
হ্যাঁ।
সারাক্ষণ মোবাইল নিয়ে থাকা কি ভালো নাকি?
কিছু চিল্লাও কেন?
দেখিস না সারাক্ষণ মোবাইল নিয়ে বসেই থাকে, বসেই থাকে, এখন তো ওঠেই না। সারাক্ষণ মোবাইল নিয়ে এতক্ষণ এত মোবাইল দেখলে কি শরীর খারাপ করে না?
এই চলো, মোবাইল তো তুমি স্বাধীন, তো মোবাইল দেখা গেল।
হুম। আমি মোবাইল দেখে কত কাজ করতেছি।
আমার কাজের কাজ না, তোমার চোখ নষ্ট হয়ে যাবে। আর সময় যে বাইরে বাইরে থেকে হেঁটে আসি 10 মিনিট।
কি কাছে? আচ্ছা।
বাইরে যাবা?
হ্যাঁ।
আসো, আমরা 10 মিনিট হেঁটে আসি। না প্যাম্পার্স কই?
এই যে।
আপু বাইরে নিয়ে যাবে, স্কুল থেকে আসছে মাত্র, স্কুল থেকে আসার পরে এখন বাইরে নিয়ে বাইরে যাবে, কারণ সারাদিন মোবাইল নিয়ে থাকে, এই কারণে এখন আপু বলতেছে।
হেঁটে খাইবা না। আসলে তোমার মোবাইল দেখতে নিষেধ করছে, তোমার চোখ নষ্ট হয়ে যাবে। এই যে আমি তো ছোট ছোট দুইটা চোখ নষ্ট হয়ে গেলে তুমি দেখবা কেমনে?
হ্যাঁ।
পৃথিবীটা কত সুন্দর, এখনো পৃথিবীর গজ আর দেখোস না। আসো, যা জুতা পরে আসো।
দাঁড়াও। ঠিক আছে।
বইনে রেডি করে নিয়ে যাইতেছে বাইরে ঘুরতে, স্কুল থেকে আইছে কিন্তু তারপরও বাইরে নিয়ে বাইরে যেতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কত বলছে?
আজকে আবার একটু সুস্থ হওয়া লাগবে।
বাইরে কি ঠান্ডা যে দেখেন কতগুলো পরা লাগে, এই কারণে এই শীতের সময় বাইরে যেতে ইচ্ছা করে না, যে এক গাঁটি জিনিসপত্র পরতে হয়, এক গাঁটি জিনিস পরে যাইতে হয়, এই কারণে আর ভালো লাগে না।
সর, এত চিন্তা জানিস
আমি কি পন্স পরে যাবো আজকে?
না, জুতা পরো।
চলেন চলেন।
চলো আমার বোনের ইয়া
তোমাদেরকে ছোট একটা বোন থেকে আসবে।
কোথাও না।
ও আল্লাহ, চলো চলো
তোমার বলছে।
চলো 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 চলো।
বাইরে দিও।
হ্যাঁ বাইরে কিন্তু ঠান্ডা কম, ঘরে প্রচুর ঠান্ডা, বাবারে বাবা।
কি নতুন এটা অন্য না কি আবার নতুন এটা গরম।
হ্যাঁ না তারপরও খারাপ না আজকে।
কি কত সুন্দর সে। এই সুন্দর আপনার মতো একটা গাড়ি থাকা।
তুমি বলো
এদিকে আসো, এদিকে চলো, এদিকে।
হ্যাঁ।
অতটা কম গরম না, কতটা কম ঠান্ডা না।
হ্যাঁ কেমন জানি বিচ্ছিরি একটা গন্ধ আসতেছে।
হ্যাঁ, জামা কাপড় কেমন।
এই যে
ও যে ই যায় ট্রেন, যায় ট্রেন।
এই ট্রেনটার জন্য আর গতকালকে লেট হয়েছে কেন জানো? এই ট্রেনটা আসতে 20 মিনিট লাগাইছে।
মা, বৃষ্টি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তোর আব্বু কইতেছিল যে এতক্ষণ লাগলো কেন?
এই ট্রেনটা অনেক স্লো।